দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, আগে নাকেটা পরে নি, তারপরে বেলটা দে প্লিজ। ওই দাঁড়া দাঁড়া,
এই এটা।
প্লিজ নিস না, দেখ।
বর বলবে বউকে কেমন লাগছে।
বলো।
বউকে খুব প্রিটি লাগছে।
আজকে প্রিটি লাগছে, আগের দিন কেমন লাগছিল?
আগের দিনও খুব প্রিটি লাগছিল বিয়ের দিন।
দিদি, আমি হেয়ার কাট করবো বলে এসেছি স্পেশালি।
চলো
আমি কলকাতাতে কোনো স্যালন থেকে কাটিনি, because আমি এখানে এসেই কাটবো বলে।
হুম, দিদির কাছে চলো।
ইয়েস, একদম।
অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল দুজনে মিলে বেরিয়ে পড়লাম স্যালনের জন্যে। হেই হ্যালো এভরিওয়ান, আমি তানিয়া। আমার ব্লগ তোমরা যারা দেখো তারা তোমরা জানো আমি একজন প্রফেশনাল Makeup artist, আর সাথে সাথে আমি আর আমার হাজব্যান্ড একটা প্রফেশনাল স্যালন রান করি। তো চলে এসেছি স্টুডিওতে, দেখো তো কারা কারা এসছে সাজতে।
এই চলছে দুই বোন একসাথে, ভালো আছো?
হুম, মনে আছে তো বিয়েতে সাজিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ একদম
এখন ভাইয়ের বিয়েতে।
মনে আছে। কি ভাইয়ের বিয়ে রিসেপশন আজকে?
হুম, ভাইয়ের বিয়ে রিসেপশন আজকে। দুই দিদি চলে এসেছে সাজতে ভাই বউকে নিয়ে।
ভালো। কি খবর তোমার? হাই,
আজকে আমাদের স্যালনে চারটে মেকআপ ছিল, তো এই চারটে লুকই কেমন করলাম তোমাদের সবার সাথে কিন্তু শেয়ার করবো, তার জন্য ভিডিওটা কিন্তু শেষ অবধি অবশ্যই দেখো।
চলো। ব্রাইডের হচ্ছে আজকে ডিমান্ড কি গো, মিষ্টি লাগতে হবে বলো?
হুম, ডল পুতুলের মতো।
এই যে ওখানে বলো কেমন লাগতে হবে?
ডল পুতুলের মতো।
ডাল পুতুলের মতন লাগতে হবে, তার মানে বেশি বেশি কিছু করা যাবে না, সফট একটা মিষ্টি লুক দিতে হবে, এমনি মিষ্টি দেখতে। সো আমরা মেকআপটা এখন শুরু করলাম জাস্ট, মানে আই মেকআপটা শুরু করলাম জাস্ট, বেস হয়ে গেছে। So let's see last look তোমাদের সঙ্গে শেয়ার করবো।
সো এটা ছিল আমাদের আজকে ফার্স্ট মেকআপ, আজকে এনার রিসেপশন ছিল। আর এই যে ব্রাইডকে আমি সাজাচ্ছি, এই ব্রাইডের সাথে আরও দুজন এসেছিল সাজতে, তার দুই ননাস। যদিও তাদের দুজনকে আমি অনেক আগে থেকে চিনি, এর আগেও তারা সেজে গেছে আমাদের কাছে। এই দেখো মেকআপটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দুই ননাস, ওনাদেরও মেকআপ চলছে। আর এখানে ভাইয়ের বউ কিন্তু সেজে মোটামুটি কমপ্লিট। আর আমাদের চার নাম্বার ব্রাইডও ঢুকে গেছে, ওই দেখো চেয়ারে উঠে বসলো। যাই হোক, সবাইকে একসাথে রেডি করছিলাম, আমার ফুল টিম। আর এখানেই দেখো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ব্রাইডের বড় ননাস আর প্রিয়াঙ্কা দি। এর আগেও আমি সাজিয়েছি, ভীষণ সুন্দর দেখতে। আর খুব সুন্দর একটা হোয়াইট কালারের লেহেঙ্গা পরেছিল, যেন আরও সুন্দর লাগছিল দুই বোনকে একসাথে। ফুল লুকটা কিন্তু শেষে আমি দিয়ে দিয়েছি, অবশ্যই দেখো। আর এখানে আমাদের চার নাম্বার ব্রাইডের এখন ফেস ক্লিনিং চলছে। এরপরে আবার চলে আসলাম ফার্স্ট ব্রাইডের কাছে। ফার্স্ট ব্রাইডের চলছিল লাস্ট টাচ আপ, সিঁদুর পরানো আর সব ফিনিশিং ওয়ার্কগুলো দেখে নিচ্ছিলাম। তারপর আবার দৌড়ে দৌড়ে চলে আসলাম আরেকজনের কাছে হেয়ারস্টাইল দেখানোর জন্য। তো এইভাবে আমাকে দৌড়ে দৌড়ে কাজ করতে হয়, একবার ওই রুম একবার এই রুম। আজকে তো তাও ভালো কম মেকআপ ছিল, যেদিন আমাদের দশটা বারোটা পনেরোটা মেকআপ থাকে সেদিন ভাবো তো আমার অবস্থাটা কি হয়। আমি প্রায় সেদিন আকাশে উড়ে উড়ে এই ঘর ওই ঘর করি, মানে পায়ে চলে চলে না, আকাশে উড়ে উড়ে। যাই হোক, তো এইভাবেই চলতে হয়, এখন করতে করতে তো হ্যাবিটও হয়ে গেছে। আর এই যে এখন আমি আয়নায় দেখাচ্ছি যে কোন দিকে হেয়ারস্টাইলটা করলে ভাল লাগবে ফেসটা, মানে কীরকম হেয়ারস্টাইল যাবে। তো এটা কিন্তু আমি ইনস্ট্যান্টই সবাইকে বলি, কেউ যদি আমাকে আগে থেকে জিজ্ঞাসা করে কেমন হেয়ারস্টাইল করবো কি করব, সেটা মানে বলাটা একটু মানে পসিবল নাই বলতে পারো, কারণ কি সামনাসামনি না দেখে আউটফিট না দেখে সমস্তটা না হওয়া পর্যন্ত লুকসের সাথে কোন হেয়ারস্টাইলটা অ্যাকচুয়াল যাবে সেটা বলা খুব মুশকিল। যাই হোক, কিন্তু আমি সবসময় সবাইকে যেটা তার পছন্দ, যেরকমটা সে চাইছে এবং তার লুকসের সাথে যেটা যেটা যাবে সেরকমটাই করে দেওয়ার চেষ্টা করি। আর আমার সবথেকে ভালো লাগার বিষয় হচ্ছে করার পরে প্রত্যেকের কিন্তু সেটা পছন্দ হয়। এই করতে করতে মোটামুটি মেকআপগুলো শেষের দিকে, এখন গয়না পরানো চলছে। এই যে এখানে তোমরা ফাইনাল লুকটা দেখে নাও, ইনি হচ্ছে বড় দিদি আর এটা হচ্ছে তার ছোট বোন। দুজনেই কিন্তু প্রায় একই রকম সাজুগুজু করেছিল আর দুজনকে আফটার মেকআপ ঠিক এতটাই সুন্দর লাগছিল দেখতে। এবার তোমরা আমাকে চটপট কমেন্টস করে জানাও তো এই দুটো মেকআপ তোমাদের কেমন লাগলো দেখতে। আমার তো খুব ভালো লেগেছিল সম্পূর্ণ লুকটা হওয়ার পরে, কিন্তু তোমাদের কেমন লাগলো সেটাও আমার খুব জানতে ইচ্ছা করছে। আর এই যে ভাইয়ের বউয়ের ফুল লুকটা, মানে দুই দিদির যে ভাই এসেছিল যিনি ব্রাইড ছিলেন, তার ফুল লুকটা দেখে নাও, তাকেও ভীষণ মিষ্টি, খুব সুন্দর লাগছিল দেখতে। যাই হোক, ব্রাইড করতে করতে এরই মাঝখানে চলে আসলো কলকাতা থেকে আমার খুব কাছের এবং খুব প্রিয় একজন মানুষ। চলো তোমাদের সঙ্গে দেখা করাই, চলে এসেছে দীপ্তরূপ।
হুম
আমি ভীষণ সারপ্রাইজ,
হুম
ভালো আছি, আপনি ভালো আছেন?
এত সুন্দর এখানে।
এই তো, কেমন আছো?
খুব ভালো আছি, আর আরো ভালো হয়ে গেলাম এখানে এসে দেখে।
হুম এই দেখো কে এসছে, কতদিন পরে, কতদিন পরে না শিলিগুড়িতে থাকে, আসে দেখা করে না আমার সাথে,
এই তো এবার এলাম।
ছেলে।
দিদি, আমি হেয়ার কাট করবো বলে এসেছি স্পেশালি। আমি কলকাতাতে কোনো স্যালন থেকে কাটিনি, because আমি এখানে এসেই কাটবো বলে।
চলো হুম দিদির কাছে চলো।
ইয়েস, একদম।
আমার আজকে লাস্ট ব্রাইড, এখনো পুরো লুক কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে সবাইকে দেখাবো। আগের দিন দেখেছো সবাই কত সুন্দর লাগছিল, আজকেও সুন্দর করে সাজাবো। চলো, ফোন চলে আসছে। শেষ আমাদের এটা লাস্ট ব্রাইড, অলমোস্ট ডান। দেখো কত কত শাইন করছে, কি সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লাগছে। তোমরা ফটাফট কমেন্টসে জানাও কেমন লাগছে। এখনো শেষ হয়নি লুক, কমপ্লিট হোক তারপরে ফুল লুকটা দেখাবো।
তো এই ছিল আমাদের আজকের লাস্ট ব্রাইডের ফুল লুক। এখনও একটু কমপ্লিট হওয়া বাকি আছে, গয়নাগাটি না পরা পরালে তো আর ফুল লুকটা কমপ্লিট হয় না। তো এখন চলছে কলকা। আর পারমিদির ইচ্ছে ছিল আজকে ট্রেডিশনাল পুরো বনে দিয়ে একটা সাজ সাজবে, তার সাথে হালকা তার কলকাও চাই। তো এই যে তার মোটামুটি ফুল লুকটা দেখিয়ে নিলে, পুরোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, আগে নাকেটা পরানি তারপরে বেলটা দে প্লিজ। ওই দাঁড়া দাঁড়া,
হ্যাঁ নাও নাও, কার কার এটাই নাও।
প্লিজ নিস না, দেখ
বর অ্যালাউড, বর বলবে বউকে কেমন লাগছে।
বলো।
বউকে খুব প্রিটি লাগছে।
আজকে প্রিটি লাগছে, আগের দিন কেমন লাগছিল?
আগের দিনও খুব প্রিটি লাগছিল বিয়ের দিন।
হুম, কি সুন্দর লাগছে দুজনকে। দেখবে ভিডিওটা, ফিদা যাবে কিন্তু দেখলে।
এই যে মোটামুটি সব মেকআপ কমপ্লিট, সব কিছু শেষ করে এবার বাড়ি ফেরার পালা চলে এসেছে।
খুব ভালো লাগছে।
দেখো কে আমাকে নিতে, রোজকার নিয়ম মতো আবার চলে এসেছে সন্ধ্যাবেলা। প্রত্যেক দিন আমাদের দেখা হতেই হবে। আর ওর সন্ধ্যাবেলার গন্তব্য স্থল স্থল হচ্ছে আমার স্টুডিও অ্যান্ড স্যালন। যাই হোক, তো স্যাম চলে এসছে। এবার আমরা এখান থেকে ঠিক বেরোবো, তখনই নেমে গেল ঝমঝমিয়ে বৃষ্টি। তারপরে এখানেই বসে আমরা অনেকক্ষণ গল্প করলাম, আড্ডা মারলাম। তারপরে এখান থেকে যখন বৃষ্টি কমলো তখন আমরা স্যালন ক্লোজ করে বাড়ি গেলাম। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো থেকো।